আগাম ঘোষণা না করে নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর তৎকালীন কংগ্রেস সরকার পুলিশকে সঙ্গী করে যেভাবে বর্বরোচিত আক্রমণ করে পাঁচজন আন্দোলনকারীকে শহীদ করেছিল তা রীতিমতো নিন্দনীয়। উনিশশো একান্ন সালের একুশ এপ্রিল এমন নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে তৎকালীন সরকার। রবিবার এসইউসিআই দলের শহর লোকাল কমিটির পক্ষ থেকে উনিশশো একান্ন সালের খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণে Coochbehar পঞ্চশহীদ স্মারক বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। শহীদ বেদিতে প্রথমেই মাল্যদান করেন এসইউসিআই Coochbehar জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তথা Coochbehar শহর লোকাল কমিটির সম্পাদক নেপাল মিত্র। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রীনা ঘোষ, শহর লোকাল কমিটির সদস্য সুমন পণ্ডিত, নমিতা বর্মন, বৈশাখী নন্দী সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। এদিনের দলের তরফে তারিণী রায় কি বলেছেন শুনুন।
আন্দোলনের যে পঞ্চশহীদ, তাদের প্রতি আমরা প্রতি বছর শ্রদ্ধা জানাই। এটা সকলেই জানেন, উনিশশো একান্ন সালে একুশে এপ্রিল সেদিন এখানে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলের উপরে যে বর্বরোচিত গুলি চালানো হয়েছিল, সেই সময় তৎকালীন কংগ্রেস সরকার আর পুলিশ, এসপি তাদের নেতৃত্বে একদম বর্বরোচিতভাবে কোনো রকম হুঁশিয়ারি না দিয়ে, কোনো প্রস্তুতি না নিয়ে একদম গুলি যেভাবে চালিয়েছে, কবিতা, বকুল, বন্দনা, বাদল, সতীশ যারা শহীদ হয়েছেন সেদিনকেই একদম বর্বরোচিত আক্রমণের ফলে, পুলিশের আক্রমণের ফলে তারা শহীদ হয়েছে এবং বহু লোক আহত হয়েছেন। তাদের জন্য সুব্যবস্থা হবে, সেই সুব্যবস্থা তখনও হয়নি। এবং খাদ্য সংগ্রহের ক্ষেত্রে তখন যে চাপটা তৈরি হয়েছিল, এখানকার গরিব মানুষ, তার সঙ্গে উদ্বাস্তুরা সবাই মিলে যখন দেখা যাচ্ছে একটা ভুখা অবস্থা, সেই ভুখা অবস্থার প্রতিবাদে একুশে এপ্রিল উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে সেই একুশে এপ্রিল তারিখে এখানে হাজার হাজার মানুষের মিছিল হয় সাগরদিঘি চত্বরে। এখানে সেই বর্বরোচিত আক্রমণে গুলি চালনায় সেদিনকে পাঁচজন আমাদের শহীদ হয়েছে। কাজে এই শহীদরা, এদের প্রতি শ্রদ্ধা আমরা তখন থেকে জানাই। এবং এটাও জানেন আপনারা, আমরা বারবার বলেছিলাম।
পাশাপাশি এসইউসিআই এর Coochbehar জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তথা লোকাল কমিটির সম্পাদক নেপাল মিত্র কি বলতে চেয়েছেন শুনব।
আপনারা জানেন যে উনিশশো একান্ন সালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ ভারতবর্ষ, তারা খাদ্যের দাবিতে Coochbehar এ যখন মিছিল করে, তখন কংগ্রেস পরিচালিত সরকার খাদ্যের পরিবর্তে তাদেরকে চালায় গুলি। তাতে Coochbehar এর তরুণ পাঁচটি প্রাণ শহীদ হয় এবং অসংখ্য মানুষ গুলিবদ্ধ হয়। এবং তার বিরুদ্ধে Coochbehar এর সর্বস্তরের মানুষ, বিশেষ করে বামপন্থী মনোভাবাপন্ন মানুষ পথে নামে এবং কংগ্রেসি অপশাসনের বিরুদ্ধে এবং পুলিশের এই দুর্ব্যবহারের বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়। এবং সেদিন Coochbehar এর মানুষ খাকিকে বয়কট করেছিল।
আজকেও দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি লাগাম ছাড়া, এর বিরুদ্ধেও লাগাতার আন্দোলন গড়ে তোলা দরকার। আমরা এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আজকে এই পঞ্চশহীদ বেদিতে মাল্যদান করছি এবং শপথ নিচ্ছি খাদ্যদ্রব্যের পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য চালুর দাবিতে আমরা লাগাতার আন্দোলন গড়ে তুলব। এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বলতে চাই, সর্বস্তরের মানুষ গণ আন্দোলন, গণ কমিটি গড়ে তুলে যদি দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তোলা যায়, তাহলে খাদ্যদ্রব্যের এই যে মূল্যবৃদ্ধি তাকে প্রতিরোধ করা সম্ভব। আজকে আমাদের এই শপথ শহীদ বেদির সামনে থেকে গ্রহণ করলাম।
নাম?
আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই কমিউনিস্ট Coochbehar শহর লোকাল কমিটির সম্পাদক।
তবে খাদ্য আন্দোলনের পঞ্চশহীদ স্মৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে একান্ন সালের একুশে এপ্রিলের স্মৃতিকে যেভাবে ফিরিয়ে এনেছে তার দর্শক শ্রোতাদের রীতিমতো আকৃষ্ট করেছে। রবিবার Coochbehar এর পঞ্চশহীদ স্মৃতি মঞ্চ ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.